বলরে আকাশ বল, বলরে বাতাস বল, আমার ঘরে দয়ালে নবী কবে আসবে বল। আমি নবীর চরণ ধুইব বলে পেয়ালায় রাখছি তুলে, নবীর চরণ
পেয়ালায় রাখছি বলে।
দুই নয়নের জল, আমার ঘরে নূরের নবী কবে আসবে বল। আই পাগলা কয়, আমি স্বপ্নে দেখেছি, আমার নবী আমারে বলছেন, এমন একটা জায়গায় তুমি যাইবা, যেই জায়গার ভিতরে আমি আমার আল্লাহকে আল্লাহ বলে ডাকার কেউ নাই। নবী গো, ওই জায়গাটা যে বলছেন, আমি তো সেখানে কোনোদিন যাই নাই। যদি আপনি আমার মেহেরবানি করে খেদমতের জন্য রুট ম্যাপটা দিতেন। এটা কি স্বপ্নে না বাস্তব? স্বপ্নে, স্বপ্নে, স্বপ্নে দেখতেছে। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আমাকে রুট ম্যাপটা দিতেন। ইন the মিন টাইমে পাগলা বলেন, আমার নবী আমারে স্বপ্ন যোগে রুট ম্যাপটা দিছে, আর আমার হাতের মধ্যে স্বপ্নে একটা আনার ফল দিয়া গেছে। অনেক বেলায়েতের ওয়াজ তো। বাংলাদেশের কিছু মৌলবী আছে, অলি আল্লাহর শান গাইলে কয় কিচ্ছা, হেরার বাপের শান গাইলে খুব বালা। হেরার লাইনে যেটি আছে, হেরা একবারে, হেরা হইলো বাঁশের উলু, উলু, উলু। আর আমরা যার কারামত গাই, হেরা আল্লাহর অলি। কথা কন ঠিক না বেঠিক? ওই আশেক স্বপ্নে দেখেন আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন স্বপ্নে দেখাইলেন, রুট ম্যাপটা দিয়ে দিলেন, ডান হাতের মধ্যে একটা আনার ফল দিয়ে গেলেন। দিয়া যেই মাত্র নবী আলবিদা বলে বিদায় নিছে, পাগলা নবী গো বইলা ঘুমটা ভাঙ্গা গেছে। ঘুম থেকে উইঠা দেখে তার হাতের মধ্যে নবীর দেওয়া আনার ফল সরাসরি দেখা যায়। আল্লাহু আকবার কন না কেন? ছি, ছি, ছি।
আজকের মতো ডিস্টার্ব হইছে না কোনো, আল্লাহর ওয়াস্তে মাফ চাই বাবা হল।
হ্যাঁ, যুবক ভাইয়েরা আমার, আল্লাহর ওলি আনার ফল পাইয়া, রুট ম্যাপটা পাইয়া খুশি। তিনি সোজা রুট ম্যাপ অনুযায়ী তিনি চলে আসলেন এই উপমহাদেশে। সুবহানাল্লাহ। আইসা আজমিরে আসলেন। আজমির, আজমির হতে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিব নেওয়াজ। আরো বড় করে কন, সুবহানাল্লাহ কন।